উজির মুখ থেকে সত্যিটা শুনে নিজের ভুল বুঝতে পারবে ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি আর নিশা নিজেদের মতন আলাদা আলাদা প্ল্যান করতে থাকে, কে কিভাবে ঋষি ব্যানার্জিকে জব্দ করবে। নিশা প্ল্যান করতে থাকে ঋষি ব্যানার্জির যা যা সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, সব কিছু হাতিয়ে নেবে। আর উজি প্ল্যান করতে থাকে যেভাবেই হোক না কেন ঋষি ব্যানার্জিকে শাস্তি দেবে। দুজন দুরকমের প্ল্যান করেছে। এর মধ্যেই নিশা বলে, এই উজি এইদিকে আয়, তোকে একটা জিনিস দেখাই। এরপর ঋষির সমস্ত পরিবারের যারা যারা আছে সবার ছবি টাঙিয়ে রেখেছে আর দেখাতে থাকে কে কি পরিচয়ে রয়েছে। উজি বলে, এসব আমি দেখে কি করব দিদি, তুই এসব কেন আমাকে দেখাচ্ছিস? তখনই নিশা বলে, দেখে রাখ এই উজিকে, আমি তোকে আগেও বলেছি, এই যে তোর ভেতরকার এই জেদটা আবারও আগের মতন বাইরে নিয়ে আয়, ভুলে যাস না। আমাদের বাবাকে যে মেরেছে তাকে কিন্তু আমরা কোনোভাবেই ছেড়ে দেব না। উজি বলে, আমি তাদেরকে কোর্টে নিয়ে গিয়ে আইনি মারফতেই জব্দ করার চেষ্টা করব, কিন্তু তুই যদি এই রকমভাবে আমাকে আটকানোর চেষ্টা করিস তাহলে কি করে হবে দিদি? আমি বলি কি, তুই এসব ঝামেলার মধ্যে আর যাস না। কিন্তু নিশা বলে, চুপ কর, আমি আগে দেখব, তারপরে দেখিস কিভাবে সব কিছু ম্যানেজ করি। কিন্তু নিশা এটা ভালোভাবেই বুঝতে পেরে গেছিল উজির জন্য নিশার কাজটা এতটাও সহজ হবে না। প্রথম বাধাটা যদি কেউ দেয় তাহলে সেটা উজিই দেবে। এদিকে অনিকবাবু এসে ফোনের ভিডিওটা দেখাতে শুরু করে ঋষিকে। ঋষি তখন বলে, এই ভিডিওটা তো কাজ করছে না, মানে এই ভিডিওটা তো অন হচ্ছে না, লিঙ্ক আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। ঠিক তখনই অনিকবাবু বলে, কিন্তু এই লিঙ্কটাতেই তো ছিল। আসলেই ঘটনাটা যদি একটু আগে দেখা যায় দুর্জয়, ঐশী আর শঙ্খ তিনজন মিলে এই ভিডিওটা দেখে নিয়ে ভিডিওটা ডিলিট করবার জন্য অনেক টাকা পয়সা খাইয়েছিল, আর সেই জন্যই ভিডিওটা আর সোশ্যাল মিডিয়াতে নেই। এর মধ্যে অনেকভাবে কিছু একটা গণ্ডগোল তো হয়েছে। অনিকবাবু বুঝতে পারে ভিডিওটা তো ছিল, তাহলে এখন নেই কেন? এদিকে ঋষি সবার সামনে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে, দেখুন আঙ্কেল, এখন আমি বিয়ে করার মতন অবস্থাতে নেই, আমি বিয়ে করব না। আমার মা ভুলবশত আপনাদেরকে ডেকে ফেলেছে, কিন্তু এই সময় দাঁড়িয়ে যদি আমি ওকে বিয়ে করি, পত্রালি নিজেও ভালো থাকতে পারবে না আর আমিও ভালো থাকতে পারবো না। দুজনা বিয়ে করে যদি সমস্যার মধ্যে পড়ে যাই সেটা খুব একটা ভালো হবে না। তাই আমি আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে এই সম্বন্ধটা নিয়ে আর এগোবেন না, কারণ আমি এখন বিয়ে করতে চাই না। এইটা বলেই ডিরেক্ট ওপরে চলে যায় ঋষি। তখনই অনিকবাবু বলে, এই যে সোমা ম্যাডাম, মানে ঋষির মাকে বলে, আপনি আমাকে এইভাবে অপমান না করলেও পারতেন। ছেলের মানসিকতা না জেনেই হুটপাট ডেকে নিয়ে আমাদেরকে কিন্তু অপমানই করা হলো।
এরপর ঋষির মা বলে, আমাদের ক্ষমা করবেন, সত্যি আমি বুঝতে পারিনি যে ও এরকমটা করতে পারে। এদিকে ঋষি ঘরে গিয়ে ভাবে, কেন এত অস্বস্তি হচ্ছে মনের মধ্যে, কি যে চলছে কাউকে বলে বোঝাতে পারছি না। এর মধ্যে উজি নিশার চোখকে ফাঁকি দিয়ে চলে গেছে থানায় আর গিয়ে বলে, আমি একজনের নামে কমপ্লেন করতে চাই, আপনাকে কমপ্লেনটা নিতেই হবে। অফিসার জিজ্ঞেস করে কার নামে? তখনই ঋষি ব্যানার্জির নামটা চিৎকার করে বলে দেয় উজি। সেই সময় নিশা এসে বলে, তুই এখানে কি করছিস, চল আমার সাথে। স্যার, আমাদের কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এই বলে উজিকে টানতে টানতে নিয়ে যায়। বলে, তোর কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে, কেন এগুলো করছিস? আমরা ঋষি ব্যানার্জির নামে কোনো কেস করতে চাই না, আমি চাই ঋষি ব্যানার্জিকে অন্যভাবে জব্দ করতে। উজি বলে, দিদি আমি তোকে আগেও বলেছি, এখনও বলছি, কোনো রকমের কোনো স্ক্যাম নয়, সঠিকভাবে এগোলে পুলিশ ঠিকই ঋষি ব্যানার্জিকে ধরবে আর শাস্তির ব্যবস্থা করবে। ঠিক তখন নিশা বলে, জানিস ওদের কতগুলো পেট্রোল পাম্প আছে, কতগুলো বিউটি পার্লার আছে, কতগুলো সেলুন আছে, মাসে কত লাখ লাখ টাকা ইনকাম করে ওই ঋষি ব্যানার্জি, আর তুই এসেছিস পুলিশদেরকে দিয়ে ওনাকে জব্দ করাতে। উনি পুলিশকে নিজের পকেটের মধ্যে রাখে। এই কথাটা তুই হয়তো ভুলে গেছিস, কিন্তু এই কথাটা আমি জানি, তাই তোকে আগে থেকেই সাবধান করে দিচ্ছি। কিন্তু উজি ভাবে, যতই ক্ষমতাবান হোক না কেন, সে যদি অন্যায় করে থাকে তাহলে তো সেটাকে অন্যায় বলা চলে, তাই না? এর মধ্যে অফিসার ঠিক করে ঋষিকে এই ব্যাপারটা পুরোপুরি জানাবে। কাকুমণি বলে, ঋষি একটা সমস্যা হচ্ছে, প্রতি শনিবারই তো আমাদের সমস্ত বিজনেস থেকে পেমেন্ট আসে, এইবারে বরঞ্চ একটু ডিলে হতে পারে। আসলে পুজো তো, চারিদিকে ভিড়ভাট্টার মধ্যে এতগুলো অ্যামাউন্ট নিয়ে আসা খুবই চাপের। ঋষি বলে, দেখোই না কি করে সম্ভব। এর মধ্যে অফিসার ফোন করে ঋষি ব্যানার্জিকে বলে, স্যার আপনার নামে একটা মেয়ে কেস করতে এসেছিল। এটা শোনার পর ঋষি পুরোপুরি অবাক হয়ে যায় আর বলে, কি বলছেন কি অফিসার, ওদের কোনো নাম ঠিকানা আছে? তখন অফিসার বলে, আসানসোল থেকে এসেছে, শুধু এইটুকু বলল, আর বেশি কিছু বলেনি। তখন ঋষি বলে, ওদের যদি কোনো ছবি থাকে তাহলে দয়া করে আমাকে পাঠান, আমি সেই ছবিটা দেখতে চাই। অফিসার বলছে, ছবি তো নেই, তবে সিসিটিভি ফুটেজ আছে, আমি সেটাই আপনাকে দিচ্ছি। খেয়া তখন এসে বলে, কি হয়েছে রে দাদাভাই? তখনই ঋষি বলে, আমার নামে থানায় আবার কেউ নাকি অভিযোগ করতে এসেছিল, কে করতে পারে সেটাই ভাবছি। খেয়া বলে, আচ্ছা ওই পাবের কেসটা নিয়ে না তো? তখন ঋষি বলে, না না, ওই কেসটা নিয়ে না, আসানসোল থেকে এসেছিল, ইদানিং আসানসোলে নাকি খুব ঝামেলা হচ্ছে, বুঝতে পারছি না কি হচ্ছে। এরপরেই নিশারা খেতে বসে পড়েছে। উজি সবাইকে দিতে থাকে আর বলে, কারোর কিছু কম পড়লে কিন্তু অবশ্যই বলবে। আর দিদি, বাড়িওয়ালি কাকিমার কাছ থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছি, বাবার কাজটা কিন্তু আমি এখানেই করব। কিরে তুই থাকবি তো?
নিশা বলে, হ্যাঁ আমি তো আছি। এর মধ্যে উজি বলে, দেখ দিদি, যা হবার হয়ে গেছে, তুই নিজেকে সামলা, একটু একটু করে নিজেকে সামলা, এরকম করিস না। কিন্তু নিশার কথা না শুনে উজি নিজের মতন কাজ করবে বলে ঠিক করে। বরং উজি আরও বলে নিশাকে সাবধান হতে, কিন্তু নিশা একদমই সাবধান হতে চায় না। এরপর উজি ভেতরে গেলে ভানু নিশার সাথে গল্প করতে শুরু করে আর বলে, আমি সমস্ত খবর নিয়ে এসেছি। ওদের যে কটা বিউটি পার্লার আছে, সেলুন আছে, পেট্রোল পাম্প আছে, সেখান থেকে প্রতি শনিবার 50 লাখ টাকা বাড়িতে যায় আর সেই টাকায় আবার ব্যাংকে ফেলতে নিয়ে যায়। খুব ভালো মতন আমি সবটা জানি। তখনই এই কথাটা শোনার পর নিশা ভাবে, তাহলে তো ভালোই হয়েছে, এইবার গাড়িটা ছাড়বে, কিন্তু গাড়িটা আর বাড়ি পর্যন্ত যাবে না টাকা নিয়ে, মাঝখানে রাস্তায় আমরা টাকাগুলো নিয়ে নেব। ভানুর সাথে মিলে প্ল্যান করতে শুরু করে নিশা। এইদিকে দেখা যায় ঋষি ভিডিও ফুটেজটা পেয়ে গেছে। ভিডিও ফুটেজটা দেখে উজিকে দেখে চমকে গেছে আর পুরনো ভাবতে থাকে উজিরকে নিয়ে সেই স্মৃতিগুলো, যা দেখার পর নিজেই অবাক হচ্ছে ঋষি। এদিকে সমস্ত জায়গাতে যাবে বলে ঠিক করেছে উজি। প্রথমে নিজের জায়গা থেকেই শুরু করবে। এরপর উকিল ম্যাডামের সাথে কথা বলতে থাকে, যে উকিল ম্যাডামের ভীষণ পাওয়ার আছে। তখন বলে, আমার বাবাকে যাদের জন্য শেষ হতে হয়েছে তারা কি কোনোদিনও বিচার পাবে না ম্যাডাম? এরপর ম্যাডাম বুঝতে পারে কোনো একটা ভুল কিছু হয়েছে আর ম্যাডাম উজির পাশে দাঁড়ানোর কথাই ভাবতে থাকে। আর তার মধ্যেই এদিকে একটা কথা ভাবতে থাকে ঋষি, যে কে তার নামে কমপ্লেন করলো আর তাকে তো বড্ড চেনা লাগছে, কে হতে পারে সে।